কি কইছ আব্বা? আমার কোন বিদেশ যায় এখনই, এখন যাবো। আয় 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 আয়, তুই আমার খুশি হয়ে দিছিস আব্বা, তুই আমার আব্বা, তুই আমার ভাই। আমার বাপ আমার কাম দেখা দেয়, বালের কাম দেখা দেয়। গরু বাছুরের ঘাস কাটতে কাটতে আমার জীবনটা শেষ হয়ে গেল। আমার বাপের কই যে আমার টাকা পয়সা দিয়ে বিজনেস মিজনেস করাও, কি কাম হরায় গরু বাছুরের ঘাস কাটা, ই হলে কি আমার বাউল খায় রোদের দিন দেখতো, ইস এত সুন্দর চেহারাটা আমার নষ্ট হয়ে গেল রে। আমি আর এই কামই তো হরবো না, গরু বাছুরের ঘাস কাটা আমার তো আর সম্ভব না। আমি চলে গেলাম, বাচ্চা নেই আগে। বাপের কাছে যা কব যে আমার বিজনেস করাও, টাকা পয়সা দিয়ে বিজনেস করাও, বিজনেস না করালে পরে আমার বিদেশ পাঠাও। বাপের একদিন কি আমার দিকে, আমার যদি আজ টাকা পয়সা না দেশে আমার বাপ, বাপের আমি দেখি নেবো।
বনিবাল বাদি কি না বাদি কি, এই দুপুর যাবে ছুটি ওর বাদি করবো আর না বাদি কি।
এ আব্বা, আব্বা, এ আব্বা,
কথা বাজছে শিরদন্যে।
শোন আব্বা, তুই আব্বা যদি আমার ব্যবসার জন্য টাকা না দিস, লাই ব্যবসার জন্য টাকা দিবি, লাই বিদেশ যাওয়ার জন্য টাকা দিবি, দেখুন একটার জন্য আব্বা তোর আমার টাকা দেওয়াই লাগবে। টাকা না দিলি তোরা তোর মতন আব্বা আমি মানি নে, তোর আমি ত্যায্য পত্র দেবো রে বাপ, তোর আমি মেরে ফেলা দেবো, তোর টাকা তুই আমার টাকা দিবি।
শোন সওয়াল, দরকার হলে তুই আমার মন থেকে দোয়া আসা, তাও খবরদার তুই এটা টাকা আমার চাই পারবি না।
শোন আব্বা, তুই আমার টাকা দিবি নাই সেই কথা ক, তুই যে আমার টাকা না দিস, লয় তোর ত্যায্য পুত্র হবো আমি, লয় তোর বেটার বউ মানে যে আমার বউ, ওটা আমি মেরে ফেলা দেবো। তুই যা হলা হয়ে নিস, আমি এখন যাচ্ছি। শোন বউ, আব্বা কিন্তু টাকা চাচ্ছে, আব্বা টাকা দিতে চাচ্ছে না। তোর গলায় আমি হলে যেরকম গামছা পেঁচায়া এরকম দোল রাখবো, তুই এবার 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 হবি, এবার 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 হবি, বুঝছিস?
না, আমি পারবো না নে। আমি আব্বার সাথে বেইমানি হয়ে পারবো না নে।
শোনো বউ, আমি যদি বিদেশ যাই পারি, তোমার জন্য বড়ি বড়ি গয়না ময়না নিয়ে আসি পারবো না, তুমি যা চাবে না যে এত বড় বড় ফোনে যে এবার বড় টেপে ফোনও কিনে দেবো না।
সত্যি দিবে না তো?
হ্যাঁ সত্যিই দেবো না। তুমি কি আমার সাথে আবার কেন রাজি আছো?
রাজি নেও, তুমি শুরু করো।
যাইরি জন্মাইছি শালার সাল না জানে ঘরের ভিতর তা কি হচ্ছে। খেয়াল লাগবে বেটার বউটা আমার মাংস কিনে দিল নাকি কি রে, ঘরের ভিতরে ক্যাট ক্যাট করে কিনা। বেটার বউ মারিস নি বাপ, তুই যা করবি আমি সেটাই রাধে, তো বেটার বউ মারিস নি পরে এবারে মিয়া।
তুই কি আমার দশ লাখ টাকা দিবি বিদেশ যাওয়ার জন্য?
বাপ আমি সব সবটাই দিতে পারি, তো বেটার বউ মারিস নি পরের এবারে মিয়া, খবরদার।
এই রাত্রে মতন বাধা দিলাম।
এই সাওয়ালের নিয়ে আর পারিনি, কি তাল লাগাইছে বিদেশ যাবি, এত টাকা কোনেই পাবো আর কোন তিন কার দালাল ধরবো, কি একটা বিপদে পড়ে গেছি। সাওয়াল ডানি মলাম।
শোন পানি মুক্তার, এতদিন তো আমার এলাকায় সিটারি বাটপারি হয়ে খাইছি, এখন চল তোর এলাকায় যাই।
হুম ক। শোন, এতদিন আমি আমার এলাকায় বড়ি বেড়া চুরি হয়ে খাইছি, এখন যদি আমার এলাকায় যাই, আমার যদি কেউ দেখে, যদি চিনবির পারে, আমার কথা শুনি আমার মারবি।
কোনো সমস্যা নাই, আমি তোর যেরম যেরম শিহি দেবো সেরম সেরম তুই করবি, সব ব্যবস্থা আমি করে দেবো তোর।
ওর এলাকায় সেটার হরি খাওয়ার চাই পিছন মারাই বেশি খাই। ওর এলাকায় সেটার হরি খাবির দেয় মানুষ আমার দড়ি খাতে ফেলা পিছন মারি দেয়।
সত্যি কথা সব জায়গায় কোয়া লাগে না, বুঝিস নি?
এ পানি মুক্তার, ওই দেখ একটা পোক আসতেছে, রেডিমেডি অ, ঠিক করে রেডি হ।
এ ওই তো আমার এর আগে বহি চুরি ধরে মারছিলি রে, এখন কি করবো?
তোর কোনো টেনশন নাই, আমি যেরকম যেরকম হরবো তুই খালি কথা কবি, আর তুই খালি আরবি ভাষায় কথা কবি।
ওকে ওকে।
সালাম আলাইকুম। এ সাদেক, তাল তাল তাল।
ওয়ালাইকুম আসসালাম হুজুর। রে হুজুর, আমার নাম তো সাদেক ল, আমার নাম হলো আক্কাস মুন্সি।
চাচা তোমার নাম সাদেক কয় নাই, সাদেক তাল মানে তুমি এদিকে আসো এদিকে আসো, সাদেক তাল।
ও ইংরেজি তো হুজুর, আপনারও তো এই এলাকা আমি আগে দেখিনি, আশপাশে কি কোনো খয়রাত ময়রাত আছে না হে?
No no, I am from Dubai, Burj Khalifa from Dubai. हम दुबई से आया है, हमारा काम है दुबई लोग शिफ्ट कराना है, लोग समझा क्या समझा?
এই শালা তুই তো বাঙালি, আর ও হচ্ছে আরবি, ও হচ্ছে আরবি ভাষা কবি, তুই তুই আরবি ভাষা শিখতে, তুই বাঙালি।
কি রে তুই পানি মুক্তাল্ল, আগে বড়ি বেড়া চুরি বেড়াতি, তুই এই পাঞ্জাবি টুপি পরে এত হুজুর হলি কত কবে?
হে কাকা কি কও, আমার এখন স্ট্যাটাস সম্পর্কে তোমার ধারণা আছে, আমার দাম মূল্য তুমি জানো। আমি দুবাই শেখের চাকরি করি, এই যে ধর তার সাথে নিয়ে দিই শেখের সওয়ালে শেখের সওয়াল। আমি আইছি বাংলাদেশে কিছু লোক নেওয়ার জন্য, মরুভূমির আলু বাগুন চাষ করি খাবো, মূলা চাষ করি খাবো, এই জন্য।
Yeah yeah done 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 done.
Okay boss, okay okay okay.
Oh no, he is bad man. No no.
মূর্খ খ্যাত খ্যাত।
Yeah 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 yeah.
Okay boss, okay okay.
হুজুর কইলো মরুভূমিত বলে আলু বাগুন চাষ মাস করবি, আবার বলে লোক নিবি বলে। আর ছাওয়ালটা ওইদিক কি তাল লাগাইছে, দেহি হুজুরের সাথে কথা মতা কয়, দেহি যে ছাওয়ালটা দেহি দেশ পার হওয়া যায় কিনা। ও হুজুর, ও হুজুর, ও দাঁড়ান রে, ও হুজুর রে। এ পানি মুক্ত রে, তুই একটা জিনিস দেখ, আমার সার বাড়ছি অশান্তি লাগাইছে, তুই দেবা পারিস আর ছাওয়ালের ওই পান নিয়ে যা। পানি মুক্ত তুই দেবা পারিস আমার ছাওয়ালের ওই দাসে নিয়ে যা।
এ Hakim, A what is this, what is this?
এ কাকা সরে দাঁড়াও দেখি, আমার শেখ রাগি গেছে, সরে দাঁড়াও, ওখানে দাঁড়াও দাঁড়াও। নো কুল্লু মালুম what is this সওয়াল প্রবাসী মূলা চাষ মূলা চাষ মরুভূমি কুল্লু নফর জিহাদা মাফি মুশকিল তাল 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 সাদেক তাল তাল মরুভূমি মরুভূমি
Oh good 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 man, good good.
পানি মুক্তার রে, ছালের তো মেলা দিন আগে হলো পাসপোর্ট মাসপোর্ট বানাইছিলাম, ওইটা তো মেয়াদ শেষ হয়, এখন কি হরা যায়?
কুল্লু নফর জিহাদা। কাকা দাঁড়াও দাঁড়াও, আমার ফোন আছে। হ্যালো মালুম মালুম তাল তাল আনা নফর ইনতা জিহাদা মাফি মুশকিল আনা হাজি রহিম মন্ডল বাগালা মোহাম্মদ নো নো ইনতা সুদ কালাম ওকে বাই বাই।
এ পানি মুক্তা, তোর তো ফোনে অ্যালার্ম দেয়া ছিল একটা, এটা আরাম করতেছে, অ্যালার্ম বাজছে তোর ফোনে, তুই কার সাথে কথা কইস?
আনা কাকা কি করছিল আমি কও।
বুঝলাম পানি মুক্তার, তাহলে তো পাসপোর্ট মাসপোর্ট বানানি লাগবে আবার নতুন হরি, তুই কি হরা যায়?
কাকা আমার কাছে কোনো পাসপোর্ট বানাতে ওই কোনো জন্ম নিবন্ধন টন্ধন লাগবে না, তুমি খালি তোমার জমি তোমার দলিল করে আনবা আর তোমার সওয়ালের টিকার কাট আনবা, পাসপোর্ট ওকে কনফার্ম দুবাই যায়া মরুভূমির আলু চাষ। কথাটা বলো নাই, আমার সমস্যা নাই।
তো পানি মুক্তার, আমি বাদ তাহলে রেডিমেড হরি, বাড়ির সব দলিলের কাগজপাতি সব দিই পাঠা দিচ্ছি নাকি?
আচ্ছা কাকা তুমি তোমার সওয়ালের সপ্তাহ হরিয়া দি পেটাও, আমি এদিক প্লেনটা জয় জোগাড় হরি, ওই যাই এমন ধরো প্লেনটা দেবো মোসপো গ্যাস ম্যাস ভরিয়া এই প্লেনটা নিয়ে দাঁড়া থাই, তুমি তোমার সওয়ালের দি পেটাও, তোমার সওয়ালের তুলবো। কুল্লু নফর জিহাদা বুঝতেছেন?
Okay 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 okay, no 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 no, আমাকে মালুম।
okay ওকে ইনতা হাবিবি কালাম সৌদি মাফি মুশকিল।
হ্যাঁ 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 হ্যাঁ। এ বাদান কোনে রে, এ বেটা, এ সওয়াল এদিকে এদিকে আয়, এটা এদিকে এদিকে শোন, বাইরে আয়।
আব্বা কি আছে আব্বা?
তোর খুশির খবর, আজকে তোর বিদেশ যা সব ডেট মেট ফাইনাল হয়েছে আর কি।
কি কইছ আব্বা? আমার কোন বিদেশ যায় এখনই এখন যাবো। আয় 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 আয়, তুই আমার খুশি হয়ে দিছিস আব্বা, তুই আমার আব্বা, তুই আমার ভাই। ও আব্বা এখন এখনই আসে, এখনই বিদেশ যাবো, এখনই যাওয়া।
একটু পর ধীরে সুস্থি আজকে বিকালে রেডি হবি, রাতের ভিতর তোর ফ্লাইট হয়ে যাবে।
ও আমি বলছি এখনই হর কি ফ্লাইট ঠিক করে, আমি বললাম এখনই।
আজ রাতে একবার ফুল কনফার্ম তোর, আজ রাতে তুই এখন আর গোসল মোসল দিয়ে রেডি হওয়া পরে।
ও আচ্ছা ঠিক আছে, আমি তাহলে রেডিমেড হয়ে আসতেছি আব্বা।
তাহলে এ উঠেন, তাহলে কত কেবা নিয়ে যায়?
ওই শালা আমার এর আগে বড়ি চুরি ধরা খাই দিলাম, শালা আমার মারি।
দেখি পানি মুক্তারের কাছে ফোন দেই, দেখি কি কাবা অবস্থা।
শালা আমার এর আগে মার ফেলি বড়ি চুরি হয়ে ফেললি, তাহলে ওর তিন কত কেবার নিবি তোরাই ভাবে। শালা তিন পাঁচ লাখের জায়গায় আট লাখ নেবো, কথাটা বুঝিস?
হ্যাঁ
পাঁচ লাখের জায়গায় আট লাখ নেবো, আমার তো কিছু থা লাগবে। আমার যদি কিছু না থাকে তাহলে আমরা এই ব্যবসায়ী মায়ের গুড়ি খাই আমার লাভটা কি?
হ্যাঁ কথা ঠিক।
কথা ঠিক না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
তাহলে ওই কামই হরবো। দাঁড়াইস, আমার কি ফোন দিচ্ছে।
ফোনটা ধর আগে,
আকাশ মুন্সি ওই শালা ফোন দিয়েছে, দাঁড়াস আমি কথা কয় নেই, তোরা দাঁড়া।
এই কথা কহ।
হ্যালো কাকা,
হ্যাঁ কিরে মুক্তার, তুই আমার সালের বিষয় কি কাবা দেখতিস মাখতিস নাকি?
এ তো বেটা এই তো বসে আছি, তোমার সওয়ালের বিষয় নিয়ে কথাবার্তা চলতেছে, তোমার সওয়ালের যে নেব সেই বিষয় নিয়ে কথা চলতেছে।
না রে, তোর পর আমার এখনো ভয় ভয় লাগে, তুই আগে যে চোরে চোর ছিলি না জানি কি হরি ফেলাইস।
আর বাপু তুমি কোনো টেনশনই হলে না, তোমার সওয়াল এমন ভাবে যাবি তোমার কোনো টেনশনই নাই। তোমার সওয়াল দায়া কাম হরবি কবি আব্বাই দেহ ভিডিও কলে তোমার দেখাবে আব্বা আমি কাম হরতেছি। আর বাপু আমার বিষয় যাবি ওর কোনো ঝামেলা হবি জিন্দিগিতেও লয়, আমি দেখতেছি, আমি আসি তো নাকি, কোনো সমস্যা নাই, তুমি নিশ্চিন্তে থাকবে আর তোমার বেটার বড় নিশ্চিন্তে থাকতেই করবে।
তাহলে মুক্তার টাকা পয়সার কি কাবা একটু ক দেখি।
বাপু তুমি কোনো টেনশন হবে না, তুমি শুধু তোমার দলিল আর তোমার খাওয়ালের টিকার কার্ড নি আর মনে হয় টাকা কয়টা নি চলে আসো, আমি তোমার খাওয়ালের পরে আনার ব্যবস্থা করতেছি, তুমি গ্যাস করে চলে আসো আমার কাছে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝছি, হ্যাঁ তাহলে আমি আমার সালের সাথে টাকা পয়সা ওই যে জমির দলিল মলিল টিকা মিকা নিয়ে সব আমি আসতেছি নাকি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এই পানি মুক্তার,
এ কাকা, আপনার কোন একটা স্ট্যাটাস, আমার স্ট্যাটাস সম্পর্কে আপনি জানেন? আমার নাম কি পানি মুক্তার, আপনি পানি মুক্তার করতেন।
যাই হোক তোর নাম যাই হোক নে, বহুত কষ্ট করে সেই জমির দলিল মলিল টাকা মা সব নিয়ে আসি, সালটা ভালোভাবে ওই দেখে পার হয়ে দিস তোর।
এ কাকা, আপনি কোনো টেনশনই নিয়েন না, আপনি এইসব টেনশন নেবেন না, আমি আছি, আমি পানি মুক্তার যতদিন বেঁচে আছি আপনার সওয়ালের কোনো কিছু হওয়া তো দূরে থাক, আপনার সওয়ালের যদি এটুকুনি ক্ষতি হবে যায় আগে আমার হওয়া লাগবে, সমস্যা নাই কাকা, জান আপনি কাকা।
হ্যাঁ
এই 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 পানি মুক্তার লাগে দোয়া হরেন মন বলি, ঠিক আছে? আর আপনার সওয়াল যাতে ভালো থাকে।
আচ্ছা আচ্ছা থাও গেলাম তাহলে।
আচ্ছা আচ্ছা কাকা।
এই কাকা, আপনি এটা কোনো একটা জিনিসই বোঝেন না। আপনার আমি সে কোন ফোন দিয়ে কই আপনার সওয়ালের নিয়ে আসেন বা আপনার সওয়ালের দি পাঠান। আমার বিবান কি আমার বাবাতি সম্পত্তি নাই? ও কি সবসময় কি আমার কথা শোনে? আমি সে কত কয়া মাসের দ্বারা হরা লাগছি, তাড়াতাড়ি আপনার সওয়ালের দি পাঠান, বিমান এনে ধুই মুছি গ্যাস ম্যাস ভরি রেডি হয়ে লাগছে, আপনার সওয়াল আসবি আর যাবি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আমি সালের দিবে আছে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আসেন।
এ গেদা কোনে রে, এ তাতে বাড়ায় যাওয়া লাগবে।
হ্যাঁ আব্বা আমি আসতেছি।
ওগো এই যে তোমার ব্যাগ।
আচ্ছা তুমি থাও, আমি চলে গেলাম, তুমি মন টন খারাপ করে না।
ওগো বাইরে যা ভালো ভালো থাইকো, কোনো রকম কোনো কারোর সাথে ঝামেলা করো না, দুর্ঘটনার কোনো শিকার হইও না, ঠিক আছে? কারোর সাথে কোনো গ্যাঞ্জাম করো না, আমার কষ্ট লাগতেছে তুমি চলে যাচ্ছ।
তুমি রাস্তাঘাটে বাড়ায় না, ওই বেলা সাল পোলার সামনে সামনে যাও না, ওই শিক্ষা। তুমি থাও, আমি চলে গেলাম।
আচ্ছা দেই শুনে যাও। ওগো ওগো তুমি যাও না, আমার খুব কষ্ট লাগতেছে।
তোমার সাথে আমার যাই চলে যাবো,
যাও যাও যাও, কামের কাজ তো হারা লাগবে, বাচ্চা কাচ্চার ভবিষ্যৎ।
তুমি একটু রাস্তাঘাট যাও,
আচ্ছা ওগো তোমার ছাড়া তো আমার থাকতে একটু মনে করো।
চলে গেলাম, তুমি থাকো। তো আসসালামু আলাইকুম গাইস, আশা করি আমাদের ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে সবাই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো করবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
আর অবশ্যই যার বিদেশ যাওয়ার দরকার আমার সাথে যোগাযোগ করবেন।